চাই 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 বলি তো আর পাওয়া যায় না। ও সেই সকাল থেকে উঠে সেই যে চরকি নাই নাচতে শুরু করেছি তো নেচেই চলেছি। আরে এটা চাই আবার সেটা চাই, বলি হাড় মাস সব কালি হয়ে গেল গো। বলি চাপা, ও চাপা, কোথায় গেলি রে?
কি হলো কি? তখন থেকে শুধু চাপা চাপা করে চেঁচিয়ে যাচ্ছ, বলে সাত সকাল চেঁচিয়ে বাড়িটাকে মাথায় করছো কেন?
ওই সকাল থেকে যে ডাকছি তা সাড়া দিচ্ছিস না কেন?
আমি তোমার কেনা গলাম নয় যদু কাকা যে ডাকলে আসতে হবে। আমার হাতে এখন কত কাজ, কর্তা বাবু স্টেটে যাবে, তার জন্য রান্না করা, ওই বৌদিমণি পুজোয় বসেছে তার জন্য পুজো জোগাড় করে দেওয়া, আবার পলাশ দাদার বাবুর আড্ডায় কোথায় কোথায় চেঁচিয়ে ওঠে, এই চাপা এটা চাপা ওটান। আচ্ছা চাপার কি দুর্গা ঠাকুর মতো 10টা হাত আছে? তুমি বলো যদু কাকা, একা হাতে এত কাজকে সামলানো যায়?
তুই ঠিক বলেছিস চাপা, এ তো সংসার নয় যেন একটা রাজবাড়ি। তবে বুঝলি চাপা, বড় বউ বেঁচে থাকাকালীন এ সংসার ছিল আরো বড়, আর এবেলা ওবেলা মিলিয়ে কমসে কম 500 পাত পড়তো, আর এ গায়ে কেউ না খেয়েও থাকতো না।
কি যদু কাকা?
তা বড় বউর মন ছিল আকাশের মতো উদার নির্মল, তবে দান ধানও করতো খুব।
আচ্ছা যদু কাকা, আচ্ছা আমি শুনেছি ওই কর্তাবাবু বাবা বড়বাবু মারা গেছে।
কথাটা তুই ভুল শুনেছিস চাপা। রাজশেখর চৌধুরী বাপ তোদের বড় বাবু, ও মারা যায়নি, ওকে খুন করা হয়েছে বটে।
তবে ও তাহলে আমি যে কথা শুনেছি সে কথা ঠিকই, ওই বড় দিদিমণির বিয়ে রাতে কর্তাবাবুর বাবা বড়বাবুকে খুন করা হয়েছিল।
চুপ, মনে রাখিস দেওয়ালেরও কান আছে, আর ওইসব নিয়ে আলোচনা না করাই ভালো।
চুপ চুপ মানে
আর তাছাড়া তোমাকে একটা কথা বলি বিলাস, তোমাকে তো এ বাড়িতে আসতে বারণ করেছে চৌধুরী বাবু, তা সত্ত্বেও তুমি কেন বলো তো এ বাড়িতে বারবার আসো?
ও কেনর উত্তরটা আমি তোমাকে দিতে পারবো না যদু কাকা। আসলে আমি হলাম কি একটা ফুটবল।
ফুটবল?
ওদিকে কাজল দিদি বলে ই বাড়ির খবর নিয়ে আসতে, আর চৌধুরী বাবুর বাড়িতে কোনো খবর বলা যাবে না, কিন্তু আমাকে আসতে হবে বটে। আরে আমি যে হলাম লালমোহন বাবুর মাইনে করা চাকর।
বিলাস,
ছুড়ে নো সব কথা। এখন বলেন তো চৌধুরী বাবু কেমন আছেন?
এই মানিকডাঙ্গার বুকে চিরন্তন সত্য সততার প্রতিবাদের পতাকা উড়িয়ে এই চৌধুরী বংশের প্রত্যেকটা চরিত্র যেমন নিজেদের অস্তিত্বকে বাঁচিয়ে রেখেছে, এই রাজশেখর চৌধুরীও তার অস্তিত্বকে ঠিক সেইভাবে বাঁচিয়ে রেখে ভীষণ ভালো আছে।
কর্তাবাবু,
চৌধুরী বাবু
কিন্তু বিলাস, আমার কথা চিন্তা না করে তুমি বরং তোমার মনিব লালমোহন আর তার পরিবারের কথা চিন্তা করো।
আসলে আপনার বোন।
Shut up!
তোমরা যে কাজলকে আমার বোন হিসেবে জানো, ও আমার বোন নয়।
চৌধুরী বাবু,
বহুদিন আগে কর্তব্য আর মানবতার খাড়া দিয়ে কেটে দুটুকরো করে ফেলেছে আমাদের সম্পর্ককে। কাজল আমার বোন নয়, ও লালমোহন গাঙ্গুলির স্ত্রী। এই পরিচয় নিয়েও যদি বেঁচে থাকতে চায় তো ভালো, আদারওয়াইজ।
ছোট মুখে বড় কথা বলবো না, তবে আপনি কাজল দিদি বোন না মানলেও কাজল দিদি তো আপনাকে দাদা বলি মানে।
হ্যাঁ কর্তাবাবু, প্রত্যেক ভাই ফোটার দিন আপনাকে ফোঁটা দেওয়ার জন্য এ বাড়িতে এসেছে। রাখি পূর্ণিমার দিন একটা রাখি নিয়ে আপনাকে পড়ানোর জন্য এ বাড়িতে এসেছেন, কিন্তু কিন্তু কেন জানি না আপনি তাকে ফোঁটা না নিয়ে রাখি না পরে তাকে অপমান করে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
যদু কাকা, যদু কাকা, তাছাড়া কর্তাবাবু, কাজল তো আপনার ছোট বোনের মতন, সেই বোন যদি কোনো অন্যায় করে থাকে তাহলে আপনি দাদা হয়ে তাকে ক্ষমা করে দিতে পারেন না?
না পারি না, কারণ ছোট বোনকে ক্ষমা করলে আমি যে আমার নিজের চেতনার কাছে ছোট হয়ে যাব।
কর্তাবাবু, কর্তাবাবু,
আমার অন্তরের জ্বালা যন্ত্রণাটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। তোমরা প্রদীপে জ্বলা আগুন দেখেছো, দেখোনি প্রদীপের নিচের অন্ধকারটাকে।
কর্তাবাবু,
কর্তাবাবু,
বিলাস, তুমি মানিকডাঙ্গার আদর্শ গর্ব, তুমি এ বাড়িতে যখন খুশি আসবে, কিন্তু দয়া করে ওই লালমোহন গাঙ্গুলির খবর দিতে বা খবর নিতে নয়। This is my last warning.
আপনার কথা আমার মনে থাকবে, কিন্তু আমি বলি কি, আপনি ওই বুকে একটা পাথর চাপিয়ে রেখেছেন, ও পাথরটাকে সরিয়ে ফেলুন, তখন দেখবেন নিজেকে কত হালকা লাগছে বটে, একদম হালকা লাগছে।
বিলাসদা,
পিটার জেল থেকে ছাড়া না পেলে এ পাথর আমার সরবে না বিলাস।
পিটার মানে যে আপনার বড় বোন কাজল দিদিমণির বিয়ের সময় আপনার বাবাকে খুন করে সেই সাজা খাচ্ছে, সেই খুনিটা
হ্যাঁ যদু কাকা।
কর্তাবাবু,
তুমি কি করলে? বাবার বয়সী মানুষটার গায়ে তুমি হাত তুললে?
হ্যাঁ তুললাম তুললাম, ওর সাহস থেকে আমি অবাক হয়ে যাচ্ছি, ও আমার মাথায় উঠতে চাইছে।
তোমার তো তাই উচিত ছিল ওকে মাথায় তোলা, তা না তুলে তুমি নতুন করে গায়ে আঘাত দিয়ে আবার তুমি নতুন করে বাপের বোঝা মাথায় তুললে।
বৌদিমণি।
পূর্ণিমা,
খুনি বন্ধুর জন্য আজ যদু কাকাকে তুমি অপমান করলে, তাই আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি, আভিজাত্যে ডানা ভর করে যতই তুমি আকাশের উপর দিয়ে উড়ে চলো না কেন, নজরটা কিন্তু তোমার এই ভাগাড়ের দিকেই আছে।
নন্দিনী, চোখ আমার যেদিকেই থাকুক না কেন, আমার বন্ধুত্বের দিকে তুমি চোখ দিও না। পিটারের সম্বন্ধে একটা বাজে কথা আমি তোমাদের কারো মুখ থেকে শুনতে চাই না।
শুনতে না চাইলেও সত্য কোনোদিন মিথ্যা হয়ে যাবে না। পুজো করতে করতে আমি ঠাকুর ঘর থেকে তোমাদের সব কথাই আমি শুনেছি, তাই তো সর্বশক্তিমান ঈশ্বরকে বললাম, হে করুণাময় ঈশ্বর, পৃথিবীর সৃষ্টির সাথে সাথে তুমি সৃষ্টি করো ওই প্রেমকে, সেই প্রেম যে আজ সম্পর্কের আঘাতে জর্জরিত, যে ভালোবাসা দিয়েই তুমি চৌধুরী বংশের বাগান সাজিয়েছিলে, সেই ভালোবাসাকে তুমি নষ্ট হতে দিও না, শেষ করে দাও দাদা বোনের মধ্যে বিভেদ আর বিদ্বেষ। তোমরা দেখো, তুমি দেখো, ভগবান ঠিক একদিন না একদিন মুখ তুলে চাইবেন, এই ভাঙা সংসার আমি ঠিক জোড়া লাগাবো।
নন্দিনী, তুমি যেমন ভাঙা সংসার জোড়া দেবার স্বপ্ন দেখো, আমিও তেমনি তোমার হাতের ওই এক জোড়া শাখা ভাঙার স্বপ্ন দেখি।
আমার মন যদি পবিত্র থাকে তাহলে সাত পাকের বন্ধনকে মিথ্যে করার স্বপ্ন আমি কিছুতেই সফল হতে দেব না। এই শপথ আমার নয়, 33 কোটি দেবতার।
এক কাজ করো নন্দিনী, হাতে পরে নাও কাঁচের শাখা, তাড়াতাড়ি ভাঙতে সুবিধে হবে।
কাজ দিয়ে আয়না তৈরি হয়, শাঁখা সিঁদুরের দিব্যি নয়।
সিঁদুরের পরিবর্তে স্মৃতিতে লাল রং ব্যবহার করো নন্দিনী, তাড়াতাড়ি মুছতে পারবে।
অগ্নি সাক্ষী করে যেই সিঁদুর তুমি আমার স্মৃতিতে পরিয়ে দিয়েছ, সেই সিঁদুর মুছে দেওয়ার ক্ষমতা আমার নেই গো। কারণ এই পৃথিবীতে লাল সিঁদুরের চেয়ে শ্রেষ্ঠ রং আর কিছুই নেই।
যতই তুমি চোখের জল ফেলো না কেন নন্দিনী, একটা কথা তুমি কান খুলে শুনে রাখো, এ বাড়িতে কাজল যেদিন আসবে, আমি সেদিন চিরদিনের মতো এ বাড়ি ছেড়ে চলে যাব।
চলে যাবে। স্ত্রী কি কোনোদিন স্বামীকে ছেড়ে থাকতে পারে? বেহুলা কি লক্ষিন্দরকে ছেড়ে থাকতে পেরেছিল? বছরের পর বছর ধরে সাত সমুদ্র 13 নদী পেরিয়ে স্বামীর পচা গলা দেহখানাকে আঁকড়ে ধরে ওই সিঁদুরের জোরেই তো স্বয়ং যমরাজের কাছ থেকে লক্ষিন্দরকে ফিরিয়ে এনেছিল। তাই বলছে গোটা পৃথিবীর কাছে সব ওজন যার হবে, তার স্ত্রীর কাছে তার স্বামীদের ওজন তার চেয়ে অনেক অনেক বেশি।
নন্দিনী, অপ্রিয় হলেও সত্যি কথা বলতে তোমার স্বামী এই রাজশেখর চৌধুরী কোনোদিন ভয় পায় না, তা তুমি জানো নন্দিনী। তবে কেন কেন তুমি বারবার আমাকে কঠিন হতে বাধ্য করো? কারণ কেউ না জানলেও আমি তো জানি সেই বিয়ের রাতে কি ঘটেছিল। সানাইয়ের সুরে সারা বিয়ে বাড়ি গম গম করছিল। কন্যাদান করার জন্যে আমি যেই বাবার কাছে অনুমতি আনতে গেলাম,
কর্তা বাবু,
যাক যাক সেসব কথা, আসল কথাটা তোমাদের জানাই।
আসল কথা কি আসল কথা কর্তা বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল কথা। এই কিছুক্ষণ আগে পোস্টমাস্টার নিজে এসে আমার ছোট বোন ঝিলিকে একখানা চিঠি দিয়ে গেছে।
হ্যাঁ, ঝিলিকে চিঠি? হ্যাঁ গো, পড়ো না, পড়ো না কি লিখেছে, পড়ো না কর্তা বাবু, পড়ুন কি লিখেছে ঝিলিক দিদিমণি।
পড়বো পড়বো না মানে? হ্যাঁ, ঝিলিক আমার ছোট বোনের চিঠি, পড়বো না?
হ্যাঁ পড়ুন।
আপনার চোখে জল কর্তা বাবু, আপনি কাঁদছেন?
হ্যাঁ কাঁদছি, তবে এ কান্না আমার দুঃখের নয় যদু কাকা, এ কান্না আমার আনন্দের। দাঁড়াও দাঁড়াও, আগে দেখি আমার পাগলি বোনটা কি লিখেছে।
শ্রদ্ধেয় দাদা ও বৌদি, তুমি আর বৌদি আমার প্রণাম নেবে। যদু কাকা ও বাড়ির বাকিদের আমার ভালোবাসা জানাবে। আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি, আমি খুব ভালো আছি ঠাকুরজি। হ্যাঁ গো, পড়ো না, পড়ো না, বাকিটা কি লিখেছে তুমি পড়ো না, পড়ো।
এরপর আসল কথাটা লিখি।
আরে কি হলো?